আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 14 মার্চ 2025 আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাঁচা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। আপনারা চাইলে এই হাটে কবুতর ক্রয় বিক্রি করতে আসতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বাইরে কি হোমা জোড়া?
হ্যাঁ জি, হুমাজোড়া রেড চেকার, লাল রেড চেকার হুমা রানিং।
লাল লাল হোমা না? এই জোড়াটা কি রানিং? রানিং জোড়া কত?
এ জোড়া এসে 2000।
এই জোড়াটা 2000 টাকা না?
জি।
রানিং জোড়া 2000 টাকা। আর বিউটিটা কত?
বিটিরা 3000 টাকা।
ব্লুবার বিউটি 3000 টাকা।
3000 টাকা রানিং।
রানিং? রানিং 3000। আর সবজি রেসের কজন আছে?
সবজি রয়েছে এখানে আসলে 2 3 3 4 জোড়া একটা।
4 জোড়া না?
হ্যাঁ, জোড়া 1500।
জোড়া কত করে? জোড়া 1500 টাকা। আর মাক্সি কত?
মাক্সি হলো ওটা এক পিস হলো 800 টাকা।
800 টাকা।
জি, জোড়া জোড়া আছে, সিঙ্গেল আছে।
জোড়া জোড়া আছে তো না? আর এই জোড়া কত?
এই জোড়া হচ্ছে 1500 টাকা।
এই জোড়া 1500 টাকা। আর এগুলা?
আর এগুলো হচ্ছে 2000 টাকা জোড়া।
এগুলা জোড়া 2000 টাকা না?
জি,
এগুলা কত?
এগুলো হচ্ছে 1500 টাকা জোড়া।
1500 টাকা। আর মাক্সিটা কিনো না মাদি?
মাক্সিটা হচ্ছে মাদি, মাদি হচ্ছে 1000 টাকা।
মাদিটা কত? 1000 টাকা। আর সবজি জোড়া
সবজি জোড়া ওই জোড়া হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। আর নিচে এগুলা কি? কালদম?
নিচের এই জোড়া হচ্ছে 1500 টাকা।
কালদম না?
কালদম। হ্যাঁ,
কালদম জোড়া কত?
কালদম জোড়া হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। আর সিঙ্গেলটা?
সিঙ্গেলটা হচ্ছে 700 টাকা।
সিঙ্গেলটা 700 টাকা। মাদি?
মাদি।
মাদি। মোবাইল নাম্বারটা বলে তো। মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। লোকেশন টাঙ্গাইল। ডেলিভারি সম্ভব? এটা কি হাউস Pigeon?
জি ভাই, হাউস Pigeon, কাটা অনেক বড় সাইজের, হাঙ্গেরি।
বড় সাইজের হাউস Pigeon, ফুল ব্ল্যাক তো না? ফুল ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, ফুল ফ্লেশ
রানিং জোড়া কত চান জোড়াটা?
রানিং। জোড়াটা 3000।
কত?
3000।
3000। 3000 টাকা চাওয়া দাম হাউস Pigeon. আর ভাই কিং জোড়া কত?
একই দাম 3000।
3000 না? এটাও রানিং?
রানিং, দামাদামি করতে পারবেন।
এটাও রানিং, 3000 টাকা চাওয়া। আর এই জোড়া 3000? এটাও 3000?
হ্যাঁ জি।
এটাও 3000 রানিং জোড়া।
আর এগুলো কি হোয়াইট জোড়া?
মোরাসেল
এটা জোড়া, জোড়া কত?
1500।
হ্যাঁ, 1500 টাকা জোড়া।
1500।
আর কি এর মাঝি আনো এটা?
ওটা মাদি।
মাঝিটা কত?
1500।
মাঝিটা 1500। আর লালটা নর না মাদি?
নর।
লালটা নর, নরটা কত?
1200।
নরটা কত ভাই?
1200।
1200। আর এই বিউটি কি মাদি না নর?
মাদি।
মাদিটা কত?
1000।
1000। আর এটা কি ডিউলিপ ভাই?
সবগুলাই দামাদামি করতে পারবে, সবগুলাই।
ভাই এটা কি ডিউলিপ?
ডিউলিপ।
নর না মাদি?
নর।
নরটা কত?
1000।
1000 টাকা নর। আর এই জোড়া কি ভাই?
ওইটা ভাই মার্টেক্স আর হচ্ছে আপনার বসওয়ানি।
এই জোড়া
বাচ্চা জোড়া।
কত জোড়াটা?
1200।
1200। আর সিঙ্গেল এটা কি নর না মাদি?
মাদি।
মাদিটা কত?
1000।
1000। আর কি নর না মাদিটা?
1000 নর।
ঠিক আছে, নরটা 1000 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
071 মাদিটা না 0718767233।
বলেন। লোকেশন?
খাবার ইনশাল্লাহ।
ডেলিভারি সম্ভব? ভাই এটা কি ভাই?
এটি শোকিং।
শৌখিন জোড়া তো না?
হ্যাঁ জোড়া 100% জোড়া।
100% জোড়া। উপরটা কি মাদি?
উপরেরটা মাঝি, তলেরটা নর।
উপরটা মাদি, নিচেটা নর। শৌখিন জোড়া কত ভাই?
এটা ৮,০০০ টাকা
8000 টাকা। রানিং
রানিং, ডিম বাচ্চা করা। এই যে আবার ডিম পারবো এই মাঝি।
ডিম বাচ্চা করা, এই ডিম পারবো যে আলাদা আছে। 8000 টাকা চাও না?
জি ৮,০০০ টাকা।
আর হোয়াইটটা
হচ্ছিল কিং, শুধু কিং ৫,০০০ টাকা।
কিং না? এটাও তো রানিং, এটাও রানিং 5000 টাকা।
হ্যাঁ এটা রানিং,
মিসমার্ক আছে কোনো? ফ্রেশ না? ফুল ফ্রেশ, একদম ফ্রেশ, 5000 টাকা।
একদম ফ্রেশ। সুস্থ, তোমার চেয়ে বেশি হয়ে গেছে।
সবজি জোড়াটা কত?
সবজি রেসার ২,৫০০ টাকা।
রেসার না? 2500 টাকা।
জি
সবজি 2500 টাকা। আর নিচে জোড়া কত?
এটা ২,৫০০।
নিচে জোড়া 2500 টাকা। আর এখানে লাল সিরাজি, এই জোড়া কত?
সিরাজি, লাল সিরাজি এটা হলো ৩,০০০ টাকা।
লাল সিরাজি জোড়া কত? হ্যাঁ, 3000 টাকা লাল সিরাজি।
৩,০০০।
আর এই শার্টিন, ব্লু শার্টিন জোড়াটা 2500।
স্টার্টিং ২,৫০০ টাকা।
আর এটা কি
এটা হলো হোমা,
ব্ল্যাক হোমা জোড়া কত?
১,০০০ টাকা, নিউ অ্যাডাল।
1000 টাকা। আর গিরিবাজ জোড়া কত করে?
এনে সব মাদি।
মাদি না?
জি এখানে আর্মি আছে, হাই প্লেয়ার আছে, নর্মাল আছে।
এবারে পার পিস কত?
এভারেজে না, ওই যে লাল
এটা আরবিটা
লাল আর্মিটা আর নর আছে যেখানে পেয়ার দুইটা জোড়া।
জোড়া আছে না? এই জোড়া কত?
এটা হলো আপনি একদম হলো ২৫০ টাকা পড়বো দুইটা।
একদম ২৫০০ টাকা।
আর তাহলে হাই প্লেয়ার এই মাদিটা আর এই যে নটটা হাই প্লেয়ার নর আছে, এটা হলো ২৫০০ টাকা পড়বো একদম।
এই জোড়া কত? এই জোড়াটা ২৫০০ টাকা। আর নিচের বিউটি কত ভাই?
তারপরে এটি বিউটিটা হলো রানিং হয়েছে খালি নিউ অ্যাডাল্ট, ওইটা আপনার ২০০০ টাকা দাম।
জোড়া কত? ২০০০ টাকা। আর এখান থেকে যে সবজি নিলে?
সবজি ১০০০ টাকা পিস।
সবজি ১০০০ টাকা পিস।
হ্যাঁ, মাদি আছে নর আছে, ১০০০ টাকা।
আর মাক্সি পিস কত?
মাক্সি ১০০০,
মাক্সি ১০০০ না? আর গিজেল
হিরিয়াল জায়গা পড়ছিল ১০০০ নর।
১০০০ টাকা না?
জি, পার পিস ১০০০।
পার পিস ১০০০। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
0101859544 831।
লোকেশন
লোকেশন মিরপুর-১, ঢাকা।
ডেলিভারি সম্ভব?
জি দেন।
পিওর জোড়া।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি আনছেন ভাই কবুতর?
এই ভ্যারাইটিস, এই যে হলুদ জোড়া।
ভ্যারাইটিস না? রেসিপি বিউটি না?
হ্যাঁ রেসিপি বিউটি।
এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। জোড়া কত চান ভাই?
এই জোড়াটার দাম চাইতেছি 3500 টাকা।
৩৫০০ টাকা চাওয়া দাম না?
জি,
বিক্রি কিছু কম আছে তো?
বিক্রি নিলে 2500 টাকা রাখা দেব।
নিলে ২৫০০ টাকা।
জি,
আর হোয়াইটটা কত ভাই?
হোয়াইটটা এটাও ডাউন শেপের তো, এটা 2200 টাকা রাখা যাবে।
এটা ২২০০ টাকা না?
জি রানিং।
এটাও রানিং।
আর রাসগোল্লা।
আর এটা কি রেড চেকার? রাসগোল্লা।
জি, এই জোড়াটা 1500 টাকা।
এই রাসগোল্লা জোড়া কত? এই জোড়া ১৫০০ টাকা।
হ্যাঁ 1200 রাখা যাবে ঠিক।
১২০০ টাকা রাখা যাবে। আর সচন্দন
চুয়াচন্দন জোড়াটা ওটা 1500 দাম চেয়ে একদম 1100।
একদম ১১০০।
জি,
আর এটা কি ভাই সিঙ্গেল?
ওটা কাকজি নর সিঙ্গেল, নরটা একদম 400 টাকা।
নটা কত? একদম ৪০০ টাকা। আর বিউটি
জি, বিউটি জোড়াটা একদম 1500।
একদম ১৫০০ টাকা।
জি, লক্ষা সিঙ্গেল, ওটা লক্ষা সিঙ্গেলটা চাই একদম 600 টাকা।
সিঙ্গেল না? মাদি,
হ্যাঁ সিঙ্গেল নর নর।
মাদি না নর? নর। আর ড্যানিশ কত ভাই?
ড্যানির জোড়া একদম 2000 টাকা।
একদম ২০০০ টাকা। আর এটা কি?
জি, ওটা হলো বিউটি নটটা, বিউটি নটটা একদম 800।
বিউটি নটটা ৮০০। আর এটা এটা
লক্ষা নর দেখবেন, আসেন। ইন্দোনেশিয়ানটা মাদি সিঙ্গেল।
মাদি এটা না? না, মাদিটা কত?
মাদির একদম 2000।
একদম ২০০০। আর বিউটি জোড়া
বিউটি ওটা দুটোটাই মাদি, মাদি এক পিস 1200 করে।
পার পিস কত? এক পিস ১২০০ টাকা। আর এখানে কি কি আছে ভাই?
এটা কালদমটা নর, আর ওই সিলভার এটা নর বড় ভাই।
কালদমরা নর। কালদমটা কত?
কালদম নরটা একদম 1000।
১০০০। আর চন্দন
চুয়াচন্দন ওটা মাদি, চুয়াচন্দন মাদিরা 600 টাকা।
৬০০ টাকা। আর বিউটিটা
বিউটিটা নর, বিউটি নরটা চাই একদম 700।
নরটা কত? ৭০০। আর সিরাজিটা
ওই সিরাজি নটটা, ওই নটটা একদম 1000।
১০০০। আর এটা কত?
সিলভারটা মাদি একদম 1500।
সিলভারটা মাদি ১৫০০
হ্যাঁ লাহোরি মাদি,
লাহোর। আর এখানে কি আছে?
দামাসিনটা মাদি, মাদির একদম 1200 টাকা।
মাদিটা কত? ১২০০। আর এটা
আর এই যে হ্যাঁ এটা হলো, এটাও মাদি, এটা হলো আপনার ইয়া, আরে ক্রিমবার, ক্রিমবার মাদি, ক্রিমবার মাদিটা একদম 600 টাকা।
কিংবার মাঝ না? 600 টাকা। আর এই কি ভাই?
ওটি গোল্লা জোড়া, ওটি 700 টাকা জোড়া।
গোল্লা জোড়া, এই হোয়াইট গোল্লা জোড়া 700 টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
হ্যাঁ, 01916783215।
লোকেশন?
জি, লোকেশন মিরপুর।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ডেলিভারি সম্ভব? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি আনছেন কবুতর?
এই যে হাউস ফিল্ডার আছে এক জোড়া, হ্যাঁ, আর এই যে এক জোড়া ই আছে,
হাউস Pigeon না? আচ্ছা, হাউস Pigeon কি জোড়া? এটা
এটা জোড়া, রানিং জোড়া,
রানিং জোড়া না? Big size
হ্যাঁ বিগ সাইজ। আর এই যে এক জোড়া আছে বোম্বাই হাউস ফিল্ডার, হলো যে আপনার 4000 টাকা, 4000 টাকা রানিং, দাম করে নিতে পারবে।
রানিং জোড়া কত? 4000 টাকা রানিং, দাম করে নিতে পারবে হাউস Pigeon 4000 টাকা।
হ্যাঁ,
আর বোম্বাই কত?
বোম্বাইটা হলো যে 1500 টাকা, দাম করে নিতে পারবে, 1500 টাকা জোড়া রানিং।
বোম্বাই 1500 টাকা জোড়া রানিং। আর কিং কি জোড়া?
কিং জোড়া 2000 টাকা, এটাও রানিং।
এটাও কি রানিং? কিং এর জোড়াটা 2000 টাকা। আর নিচের এগুলা কি?
এই যে এটা হলো হ্যাঁ, লাউর মুখী জোড়া হলে 1500 টাকা, 1500 টাকা।
লালমুখী। লালমুখী জোড়া কত? 1500 টাকা জোড়া লালমুখী,
আর এটা নর, এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা না? আর এটা
হ্যাঁ, আর এই জোড়াটা একদম এই জোড়াটা 4000 টাকা চাইছে, দাম করে নিতে পারবে।
দাম করে নিতে পারবে।
হ্যাঁ,
আর সিরাজি কত হয়েছে?
সিরাজি হলো যে এইটা মাগি, এটা 1500 টাকা।
কোনটা?
আর এই যে এই জোড়াটা 1200 টাকা।
এই কালো জোড়াটা 1200 টাকা
হ্যাঁ, আর এই জোড়াটা মিশাল, এটা রানিং জোড়া, রানিং জোড়া, এটা 2000 টাকা, 2000 টাকা।
রানিং জোড়া না? জোড়াটা কত? 2000 টাকা জোড়া।
আর এনে যে গ্যাসচুলি জোড়া, যে জোড়া এনে 1200 টাকা করে, 1200 টাকা।
গিয়াশুলি জোড়া কত? 1200 টাকা না? আর সবজি
সবজিটা হলো যে আর নর, নরটা হলো যে 400 টাকা।
নটা কত? 400 টাকা। আর কালো এই জাতটা
আর যে কালো জাতটা, এইটা যে জোড়া, হ্যাঁ জোড়া 800 টাকা।
জোড়া না? জোড়া কত? 800 টাকা। আর এই লক্ষা কত?
লক্ষা এটা হলো যে নর, এটা হলো যে 800 টাকা, 800 টাকা।
নটা কত? 800 টাকা। আর সবজি জোড়া
সবজি জোড়া হলো যে 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, আর এটা হলো কালো চিল্লা, কালো চিল্লা হলো যে 1500 টাকা।
কত ছিল না? 1500 টাকা। আর মুখী
মুখে দোনোটাই মাগি, মাগি হলো যে 700 টাকা পিস।
পার পিস কত ভাই? 700 টাকা পিস।
হ্যাঁ,
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01825356324, মোহাম্মদপুর,
লোকেশন? ডেলিভারি সম্ভব?
ডেলিভারি চলবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আজকে কি কি কবুতর আনছেন?
আজকে আছে আপনার লাহোরি, ব্লুবার আর হলো আপনার গ্রিজেল। মালের সংখ্যা কম।
লাহোরি না?
হ্যাঁ হ্যাঁ, সিরাজি লাহোরিটা।
সিরাজি তো না? সিরাজি লাহোরি। জোড়াটা কি রানিং?
হ্যাঁ, এটা ডিম শো আছে, যে ডিম এক পিস আছে, আর একটা কালকে পারবে।
ডিম সহ, ডিম সহ লাহোরি। এই জোড়া কত?
এটা যাচ্ছে 6000।
6000 টাকা।
একদম না কিছু কমবে?
না, কিছু কম বেশ আছে, আলোচনা সম্ভব, কিছু কম বেশ আছে।
কিছু কম বেশ আছে আলোচনার মধ্যে।
হ্যাঁ,
আর নিচে জোড়াটা কি?
যে জোড়াটা লাহোরি, এটা জোড়া পারবেন।
এটাও লাহোরি না?
হ্যাঁ,
ব্ল্যাক লাহোরি। এই জোড়াটা কত?
এই জোড়া চাচ্ছি ৭,০০০।
এই জোড়াটা চাওয়া ৭,০০০। এটা রানিং না?
এটা ডিম খেয়াইছি, এটা ডিম আইনি।
এটাও ডিম হয়েছে, এটা চাওয়া ৭,০০০, এটাও রানিং জোড়া। আর গ্রেভার কি জোড়া?
গেলেবার জোড়া রানিং, এই জোড়া চাচ্ছি ৮,০০০।
রানিং। এই জোড়াটা কত গ্রেভার? এই জোড়াটা চাওয়া ৮,০০০। বিক্রিতে কিছু কম আছে?
হ্যাঁ হ্যাঁ, একটু কম আছে।
বিক্রি কিছু কম আছে। আর এই যে গ্রিজেল
আফসান গ্রিজেল জোড়া ৬,০০০।
জোড়া কয় জোড়া আছে?
দুই জোড়া আছে,
রানিং জোড়া তোমারটাই?
সেমি রানিং আছে আর রানিং আছে, মিলাই দিয়ে আছে।
সেমিটা কত? সেমিটা কত?
সেম এটা চাচ্ছি ৪,০০০,
সেমিটা চাওয়া ৪,০০০, আর রানিংটা?
৬,০০০।
রানিংটা ৬,০০০। আর ডেনিসটা কি মাদিরা নর?
ডেনিসটা নর, নটা যাচ্ছে ২,০০০।
নটটা কত? নটটা চাওয়া ২,০০০ টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন।
01819465147।
Location?
Location Hemayetpur, Mushrikola.
Delivery সম্ভব
সম্ভব দিলে আলোচনার মাধ্যমে দেওয়া যাবে।
আলোচনার মাধ্যমে।